বিশ্বজুড়ে আবারও ছড়াচ্ছে করোনা সংক্রমণ, নতুন নতুন বিধিনিষেধ ইউরোপের বিভিন্ন দেশে। জ্বর, কাশি ও গলা ব্যথায় সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের, শিশু ও বয়স্কদের প্রতি নজর দেওয়ার তাগিদ। সিডরের ১৩ বছর পরেও ক্ষতিগ্রস্ত জেলায় নির্মাণ হয়নি টেকসই বেড়ি বাঁধ, ভয়াল স্মৃতি তাড়া করে উপকূলবাসীকে। চট্টগ্রাম বন্দরে বে টার্মিনালের দৈর্ঘ্য হবে ৬ কিলোমিটার, ৫০ বছর কন্টেইনার জট হবে না জানালো কর্তৃপক্ষ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা ৫ কোটি ৪৩ লাখের বেশি, আর মৃতের সংখ্যা ছাড়িয়েছে ১৩,১৮,০০০। এদিকে দ্বিতীয় দফায় করোনা সংক্রমণের নতুন নতুন বিধিনিষেধ চালু করছে ইউরোপের বিভিন্ন দেশ। আরো জানাচ্ছেন আজহারুল ইসলাম। দর্শক, রিপোর্টে এই মুহূর্তে প্রক্রিয়াধীন রয়েছে, চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। শীত মৌসুমে সাধারণ জ্বর, কাশি, গলা ব্যথার মতো উপসর্গ দেখা দিলে অত্যাধিক সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তারা বলছেন, সময়টা করোনা মহামারীর, আর সাধারণ ফ্লু এবং করোনা ভাইরাসের উপসর্গ একই। তাই স্বাস্থ্যবিধি মেনে চলা, আইসোলেশনের থেকে চিকিৎসা নেওয়া এবং শিশু ও বয়স্কদের প্রতি বেশি নজর দেওয়ার পরামর্শ তাদের। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
শীতে করোনার দ্বিতীয় ঢেউয়ের আশঙ্কা। ঋতু পরিবর্তনে হাসপাতালগুলোতে বাড়ছে জ্বর, ঠান্ডা, শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যা। কোভিড রোগীদের উপসর্গ হিসেবে প্রথমেই দেখা দেয় জ্বর, ঠান্ডা, কাশি ও গলা ব্যথা। এ অবস্থায় করোনা ভাইরাস এবং সাধারণ সর্দি জ্বর দুটোর মধ্যে পার্থক্য করা কঠিন।
6 বছরের নিচের বাচ্চাদের করোনা পরীক্ষার কোনো প্রয়োজন নেই। জ্বর যদি আসে তাকে আলাদা রেখে যত্ন করতে হবে, জ্বরের চিকিৎসা দিতে হবে এবং কোনো ক্রমেই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক কিংবা কোনো অ্যান্টিভাইরাল বা অন্য কোনো ঔষধ দেওয়ার প্রয়োজন নেই।
বিশেষজ্ঞরা বলছেন, বয়স্ক ও শিশুদের মধ্যে শীতজনিত রোগের প্রকোপ বেশি দেখা দেয়। সেক্ষেত্রে জ্বর ও ঠান্ডাজনিত সমস্যা দেখা দিলে পরিবার বা আশেপাশে যদি করোনা আক্রান্ত কেউ থাকেন, তাহলে অবশ্যই বিষয়টিকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে।
ভেন্টিলেশন পুয়ার হয় তাহলে ডেফিনেটলি ওই বাসায় যদি কেউ এফেক্টেড থাকে তার কাছ থেকে যারা ক্লোজ কন্ট্যাক্টে থাকবে তাদের মাঝখানে ছড়ানোর চান্সটা অনেক বেশি বাড়বে। সেই জন্য যেখানে বদ্ধ জায়গা আছে সেখানে আমরা মুভমেন্ট রেস্ট্রিক্ট করার কথা বলি। বাড়িতে যদি কেউ এফেক্টেড হয় তাকে অবশ্যই আইসোলেশনে রাখতে হবে এবং তার রুমটার ভেন্টিলেশনটার ব্যাপারে অবশ্যই আমাদেরকে খুব বেশি সতর্ক হতে হবে, স্পেশালি শীতকালে।
নবজাতকের মা যদি করোনা আক্রান্ত হন, তবে শিশুকে স্বাস্থ্যবিধি মেনে বুকের দুধ খাওয়াতে হবে। শিশুর আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকলেও মায়ের বুকের দুধ বেশি জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
নিওনেট বা নবজাতকদের যদি বাচ্চা ব্রেস্ট ফিডিং না পায়, সেক্ষেত্রে কিন্তু তার মারাত্মক ধরনের গ্রোথ রিটার্ডেশন হয়। বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর আগে মাস্ক পরে, প্রয়োজন হলে যদি সম্ভব হয় কাপড় পরিষ্কার করে হাত ধুয়ে স্যানিটাইজ করে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবেন।
শুধু মহামারী নয়, যে কোনো রোগ মোকাবেলায় স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি সচেতন থাকা জরুরি। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডরের ভয়াল স্মৃতি আজও তাড়িয়ে বেড়ায় দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলবাসীকে। সিডরের ১৩ বছর পরও ক্ষতিগ্রস্ত জেলাগুলোয় নির্মাণ হয়নি টেকসই বেড়িবাঁধ। এখনও আতঙ্কে দিন কাটে উপকূলবাসীর। পটুয়াখালী, বাগেরহাট ও বরগুনা প্রতিনিধির সহায়তায় সমর ইসলামের রিপোর্ট।
২০০৭ সালের ১৫ নভেম্বর স্মরণকালের ভয়াবহ ঘূর্ণিঝড় সিডর আঘাত হানে উপকূলীয় অঞ্চলে। বাড়িঘর গাছপালা উপড়ে লণ্ডভণ্ড করে দেয় বিস্তীর্ণ এলাকা। প্রাণহানি ঘটে বহু মানুষের। বাঁধ ভেঙে ভাসিয়ে নিয়ে যায় সবকিছু। সিডরের আঘাতে পটুয়াখালীতে সরকারি হিসেবে মৃতের সংখ্যা ৪৬৬ জন, নিখোঁজ ২১১ জন। ১৩ বছর পরও দুঃসহ সেই দিনের কথা মনে করে বাকরুদ্ধ হয়ে পড়েন অনেকে। হারানো স্বজনের স্মৃতি হাতড়ে ফেরেন কেউ কেউ। যত্নের অভাবে গণকবরও এখন বন্যপ্রাণীর বাসস্থান।
কবরস্থানগুলো এখানে যা আছে এর কোনো রক্ষণাবেক্ষণের জন্য কেউ আসেনি।
সিডরের সময় আমার দুইটা বাচ্চা এবং আমার ওয়াইফকে নিয়ে অর্ধেক কলা গাছে ভাসছে, আমি অন্য একটা গ্রামে অন্য একটা মৌজায় চলে গেছি।
সিডরের কথা মনে পড়লে এখনো শরীর শিহরে ওঠে।
সুপার সাইক্লোন সিডরের পর বাগেরহাটে বিশ্বব্যাংকের অর্থায়নে ২০১৬ সালে ৬২ কিলোমিটার বাঁধ নির্মাণ কাজ শুরু হয়। ২০১৯ সালে শেষ হওয়ার কথা থাকলেও এখনও শেষ না হওয়ায় হতাশ উপকূলের মানুষ। প্রকল্পের প্রকৌশলী জানান, ২০২১ সালের জুনে বাঁধের নির্মাণ কাজ শেষ হবে।
এখন পর্যন্ত রাস্তাঘাট ঠিক হয় নাই, খালি একটা মাত্রই আমরা পাইছি টেকসই বেড়িবাঁধ, এখনো কাজ শেষ হয় নাই।
নদী ভাঙ্গি আবার বেড়িবাঁধের ধারে আসতে আছে এবং আমরা তো আবার তলাই যাব।
ইতিমধ্যে এই পোল্ডারের কাজ 80% সমাপ্ত হয়েছে। অবশিষ্ট কাজও আমরা এই জুনের ভিতরে শেষ করতে পারবো।
সরকারি তথ্য অনুযায়ী সিডরের আঘাতে বরগুনায় প্রাণ হারিয়েছেন ১৩৪৫ জন, আহত ২৮,০০০-এর বেশি। উপকূলের টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি সিডর, মহাসেন, আইলা ও রোয়ানুর আঘাতে ক্ষতিগ্রস্তদের।
Samar Islam, Ekushey television.
Chattogram বন্দরের প্রস্তাবিত পতেঙ্গা বে টার্মিনালের দৈর্ঘ্য হবে ৬ কিলোমিটার, যা আয়তনে মূল বন্দর থেকে বড়। এই টার্মিনাল নির্মিত হলে আগামী ৫০ বছর কন্টেইনার জট হবে না বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম বন্দর নিয়ে একরামুল হকের ৪ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দ্বিতীয় পর্ব, জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রাম বন্দরের পরিধি বাড়াতে পতেঙ্গা সমুদ্র উপকূলে বে টার্মিনাল নির্মাণের পরিকল্পনা নিয়েছে সরকার। মাস্টার প্ল্যানও তৈরি হয়েছে। এগিয়ে চলছে ভূমি অধিগ্রহণ।
এর ফলে আরেকটি যে বড় সুবিধা হবে বে টার্মিনালের জায়গায়, সেটি হচ্ছে যে নগরের যে ভেতর দিয়ে যে ট্রাফিক, এই ট্রাফিককে এড়ানো যাবে এবং এই কার্যক্রমের জন্য বে টার্মিনাল জমি অধিগ্রহণের কার্যক্রম প্রায় শেষের দিকে। আমরা কিছু জমি পেয়েছি, আর কিছু জমি পাবার অপেক্ষায় আছি।
এরই মধ্যে অধিগ্রহণ করা ভূমিতে মাটি ভরাটের কাজ চলছে। কর্তৃপক্ষের আশা ২০২৫ সালের মধ্যে বে টার্মিনালের নির্মাণ কাজ শেষ হবে। সরকারি বেসরকারি অংশীদারিত্বের এই প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ২১,০০০ কোটি টাকা।
বন্দরের ক্ষেত্রে পিপিপি মডেলটি নতুন, তো আমরা এই প্রক্রিয়ার মধ্যে আছি এবং এটি খুব সহসাই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বে টার্মিনাল আমাদের কার্য মধ্যে বহরে যুক্ত হবে।
ব্যবসায়ী নেতাদের দীর্ঘদিনের দাবি ছিল বন্দরের পরিধি বাড়ানোর, তাই পতেঙ্গা বে টার্মিনাল নির্মাণের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন তারা।
চট্টগ্রাম বন্দরকে কিন্তু তার সক্ষমতা বাড়ানোর জন্য এখনই যদি পরিকল্পনা স্টার্ট না করে, তাহলে কিন্তু 2025 সালে গিয়ে এটা একটা লকডাউনে পড়ে যাবে। আগামী 50 বছর কিন্তু আর নতুন করে টার্মিনাল করতে আমরা যদি বে টার্মিনালটা কমপ্লিট হয়।
চট্টগ্রাম বে টার্মিনাল ভারতের উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশের বাণিজ্য বাড়াবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
সংবাদ এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। গত ৬ মাসে ব্রাহ্মণবাড়িয়ায় অর্ধশতাধিক খুন মামলা হলেও বেশিরভাগ আসামি ধরাছোঁয়ার বাইরে। বিরতির পর আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। গত ৬ মাসে ব্রাহ্মণবাড়িয়ায় অর্ধশতাধিক খুনের ঘটনা ঘটেছে। এসব হত্যায় মামলা হলেও বেশিরভাগ আসামি রয়েছে ধরাছোঁয়ার বাইরে। স্বজনদের অভিযোগ, আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাদের গ্রেফতার করা হচ্ছে না। আর পুলিশ বলছে, হত্যার রহস্য উদ্ঘাটনের পাশাপাশি অপরাধীদের আইনের আওতায় আনা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মীর মোহাম্মদ শাহিনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
গত ২৯শে সেপ্টেম্বর জেলার আশুগঞ্জ উপজেলার লালপুর লামাবাই গ্রামে পাওনা টাকা নিয়ে প্রতিপক্ষের হামলায় খুন হন ঈশান ও মনির নামে দুই যুবক। এ মামলায় একজন গ্রেফতার হলেও বাকিরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। তারা নানা রকম হুমকি দিচ্ছে বলেও জানিয়েছেন স্বজনরা।
আসামি এখন পর্যন্ত ধরা পড়ে না, তারা মুক্ত আকাশে খোলামেলা ঘুরে বেড়াইতেছে।
আর আমরা তো কষ্টে দিন যান করতে আছি।
এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, বাঞ্ছারামপুর, সরাইল সহ জেলার ৯টি উপজেলায় আধিপত্য বিস্তার, পারিবারিক কলহ ও একাধিক সংঘর্ষের ঘটনায় এসব খুনের ঘটনা ঘটছে। এর মধ্যে ২টি জোড়া খুন, ব্যাংক ডাকাতির চেষ্টায় খুনসহ বিভিন্ন স্থান থেকে বেওয়ারিশ মরদেহ উদ্ধার করা হয়। আসামিদের গ্রেফতারের দাবিতে বিভিন্ন সময় সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছেন স্বজনরা।
আসামিদেরকে আইনের আওতায় আনতে আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সময় গড়িমসি দেখা যায়।
এই খুনের ঘটনার বিচার না হওয়ার কারণে এই যে খুনের যে অপসংস্কৃতি, এটার থেকে আমরা বের হয়ে আসতে পারছি না।
আমি সন্তানের বিশ্বাস চাই, সরলভাবে বিশ্বাস চাই।
এই বিচার পাবো কিনা তা আমি জানি না, কিন্তু আমি খুব হুমকির মধ্যে আছি। আমি আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠাইতে পারতেছি না।
এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা আরও জোরদার করতে হবে বলে মনে করেন আইনজীবী।
ব্রাহ্মণবাড়িয়ার আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা আমি মনে করি স্থবির। কাজে এই ক্ষেত্রে উত্তরণের জন্য আমাদের আরও আইনশৃঙ্খলা বাহিনীকে আরও গতিশীল হইতে হবে।
তবে পুলিশ বলছে, এসব হত্যাকাণ্ডের বেশিরভাগ রহস্য উদ্ঘাটন ও অপরাধীদের আইনের আওতায় আনা হয়েছে।
যে গোষ্ঠীগত বিরোধ বা দাঙ্গা সৃষ্টি হয়, এইটি প্রশমনের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
খুনিদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি স্বজনদের। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আর এরই সাথে শেষ করছি সকাল ৯টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বিশ্বজুড়ে আবারও ছড়াচ্ছে করোনা সংক্রমণ, নতুন নতুন বিধিনিষেধ ইউরোপের বিভিন্ন দেশে। জ্বর, কাশি ও গলা ব্যথায় সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের, শিশু ও বয়স্কদের প্রতি নজর দেওয়ার তাগিদ। সিডরের ১৩ বছর পরেও ক্ষতিগ্রস্ত জেলায় নির্মাণ হয়নি টেকসই বেড়িবাঁধ, ভয়াল স্মৃতি তাড়া করে উপকূলবাসীকে। চট্টগ্রাম বন্দরে বে টার্মিনালের দৈর্ঘ্য হবে ৬ কিলোমিটার, ৫০ বছর কন্টেনার জট হবে না জানালো কর্তৃপক্ষ। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।